আসসালামু আলাইকুম। Hope that all of you are fine by the grace of Allah. Zero to Hero English কোর্সের 16তম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আমাদের 15তম ক্লাস পর্যন্ত আপনারা অনেক এনজয় করেছেন এবং অনেক কিছু শিখতে পেরেছেন এবং আমাদের দিক নির্দেশনা অনুসরণ করে আপনি প্র্যাকটিস করেছেন, এই কারণে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। সো আমাদের সত্যিকার অর্থে ইংরেজিতে কথা বলা উচিত কিংবা উচিত হবে, আমাদের অনেক ভোকাবুলারি শেখা উচিত হবে, আমাদের ইংরেজিতে কথা বলা উচিত হবে, আমার জানা উচিত হবে। এখন উচিত হবে স্ট্রাকচারটা নিয়ে আমরা আজকে আলোচনা করব যে এটা করা উচিত হবে, ওইটা করা উচিত হবে। আমরা আজকে উচিত হবে should have to এর ব্যবহার আমরা শিখবো। Should have টুটা আমরা দেখে নেই যে should have টুর ব্যবহার কোনো কাজ সম্পূর্ণ করা উচিত হবে অর্থে ব্যবহার করা হবে অথবা অনুচিত। যেমন তোমার সেটা যাওয়া উচিত, সেখানে যাওয়া উচিত হবে না, তোমার এই মুহূর্তে গোল্ড কেনা উচিত হবে না, তোমার গোল্ড পরে বাইরে যাওয়া উচিত হবে না, এরকম যত রকমের কথা আছে, তোমার মিথ্যা বলা উচিত হবে না, তোমার কাজটি করা উচিত, যে এরকম যত রকমের নাবোধক আছে কিংবা মানে উচিত হবে না বলবো, পজিটিভ বলবো, তখন আমরা এই should have টুর ব্যবহার করে নেব। তাহলে আমরা একটু স্ট্রাকচারটা দেখি। স্ট্রাকচারটা কি? Subject plus should have to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। সাবজেক্ট কি? আমি, তুমি, সে। এই যে সাবজেক্ট কি? আমি, তুমি, সে, আমরা, তারা, রহিম, করিম, যদু, মধু, দুলা ভাই, আকাশ ভাই, কুদ্দুস ভাই, যত রকমের ভাই আছে, বন্ধু আছে, সব হচ্ছে subject. Subject plus have to plus should have to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। আমার ইংরেজিতে কথা বলা উচিত হবে, তাহলে তোমার ইংরেজিতে কথা বলা উচিত হবে, you should have to speak English. তাহলে এই যে দেখেন ইউটা হচ্ছে কি subject, should have to plus ভার্বের present form speak English, না স্পিক ইংলিশ, তাহলে স্পিকটা হচ্ছে ভার্ব। তাহলে তোমার ইংরেজিতে কথা বলা উচিত হবে, you should have to speak English. তোমার আমেরিকা যাওয়া উচিত হবে, you should have to go to America. তোমার বোঝা উচিত হবে, you should have to understand. তোমার ফিল করা উচিত হবে, you should have to feel. তোমার অনেক টাকা আয় করা উচিত হবে, you should have to earn a lot of money. তোমার রান্না করা উচিত হবে, you should have to cook. তোমার অস্ট্রেলিয়া যাওয়া উচিত হবে, you should have to go to Australia. আমার ইংরেজিতে কথা বলা উচিত হবে, I should have to speak English. আমার ইংরেজি শেখা উচিত হবে, I should have to learn English. তাহলে কিভাবে সেন্টেন্স করে আমরা একটু দেখে নেই। I should have to study harder, আমার আরো কঠোরভাবে পড়াশোনা করা উচিত হবে, তার কঠিনভাবে পড়াশোনা করা উচিত হবে। তাহলে কি হবে? He should have to study harder. তার লেখা উচিত হবে, he should have to write. তার আমেরিকা যাওয়া উচিত হবে, she should have to go to America. She should have to apologize, তার ক্ষমা চাওয়া উচিত হবে, তার মার কাছে ক্ষমা চাওয়া উচিত হবে, she should have to apologize to Mother. They should have to pay the fine. তাদের জরিমানা পরিশোধ করা উচিত হবে। দেন হচ্ছে he should have to learn a new skill. তার একটি নতুন বা দক্ষতা শেখা উচিত হবে। We should have to follow the rules. আমাদের নিয়মগুলো অনুসরণ করা উচিত হবে। আমাদের আমেরিকা যাওয়া উচিত হবে। We should have to go to America. আমাদের সিঙ্গাপুর যাওয়া উচিত হবে। We should have to go to Singapore. তোমার স্যারের সাথে কথা বলা উচিত হবে এই ব্যাপারে। You should have to talk to teacher about this matter. তোমার ইংরেজিতে কথা বলা উচিত হবে স্যারের সাথে। তাহলে you should have to speak English with your teacher in English. তোমার বোঝা উচিত হবে। You should have to understand. তোমার তর্ক করা উচিত হবে। You should have to argue. তোমার দোকানদারের সাথে তর্ক করা উচিত হবে। You should have to argue with the shopkeeper. যখনই না হবে তখন কি হবে? Subject plus should not plus have to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। না বোধক অর্থে, যেমন আমার যাওয়া উচিত হবে না, I should not have to go. তোমার আসা উচিত হবে না, you should not have to come. তোমার লেখা উচিত হবে না, you should not have to write. দেখেন, he should not have to go there, তার সেখানে যাওয়া উচিত হবে না। হি একটা সাবজেক্ট, should not, দেন হচ্ছে have to plus ভার্বের প্রেজেন্ট। তোমার কাজটি করা উচিত হবে না, you should not have to do the work. তোমার মিথ্যা বলা উচিত হবে না, you should not have to tell a lie. তোমার আমেরিকা যাওয়া উচিত হবে না, you should not have to go to America. তোমার রান্না করা উচিত হবে না, you should not have to cook. তোমার ওষুধ খাওয়া উচিত হবে না, you should not have to take medicine. মায়ের ডাক্তারের কাছে দেখানোর আগে ওষুধ খাওয়া উচিত হবে না, mother should not have to take medicine before meeting with the doctor, right? তার গাড়ি কেনা উচিত হবে না, she should not have to buy a car. তার গাড়ি কেনা উচিত হবে না কারণ সে ড্রাইভিং পারে না। তাহলে এটাকে বলা হয় জয়েনিং সেন্টেন্স, জাস্ট জয়েন করে দিব। She should not buy a car because she doesn't know how to drive a car. ঠিক আছে, তোমার সেখানে যাওয়া উচিত হবে না কারণ তুমি ইংরেজিতে বক্তব্য দিতে পারো না। You shouldn't have to go there because you don't know how to speak in English. Then আমার মিথ্যা বলা উচিত হবে না, I should not have to tell a lie. তাহলে আমরা একটু দেখে নেই কি শুড দিয়ে আমরা কিভাবে নাবোধক দিয়ে কতগুলো সেন্টেন্স তৈরি করি, প্র্যাকটিস হয়ে যাবে। I should not have to go to the meeting. আমার সভায় অবশ্য যেতে হবে না, উচিত হবে না। You should not have to cook dinner tonight. আজকে আপনার রান্না করা উচিত হবে না। They should not have to work on Sunday. তাদের রবিবারে কাজ করা উচিত হবে না। He should not have to buy a new car. তার নতুন গাড়ি কেনা উচিত হবে না। We should not have to pay the extra money. আমাদের এক্সট্রা টাকা দেওয়া উচিত হবে না। আমাদের প্রচুর পড়াশোনা করা উচিত হবে না। We should not have to study a lot. আমাদের সেখানে যাওয়া উচিত হবে। We should not have to go there. যখনই প্রশ্ন করবো তখন কি হবে? শুডটা আগে চলে আসবে। তাহলে কি হচ্ছে? Should plus subject plus have to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। যেমন should you have to sing a song, তোমার কি গান গাওয়া উচিত হবে? তাহলে দেখেন শুডটা হচ্ছে অক্সিলারি ভার্ব, You subject R have to plus ভার্বের present. Should you sing a song on that program? তোমার কি ওই প্রোগ্রামে গান গাওয়া উচিত হবে? Should you have to earn a lot of money? তোমার কি অনেক টাকা আয় করা উচিত হবে? Should you have to work hard for learning English? Yes, I should have to work hard for learning English. Should you have to go to school? Yes, sir, I should have to go to school. No, sir, I should not have to go to school. Should you have to operate? Yes, sir, I should have to operate. No, sir, I should not have to operate. তাহলে কি হচ্ছে? Should plus subject plus have to plus verb. তোমাকে যাওয়া উচিত হবে। Should you have to go? তোমাকে লেখা উচিত হবে। Should you have to write? তোমাকে প্র্যাকটিস করা উচিত হবে। Should you have to practice? তোমার কি ক্ষমা চাওয়া উচিত হবে? আমার কি ক্ষমা চাওয়া উচিত হবে? তাহলে কি হবে? Should I have to apply? Should she have to study all night? তার কি সারা রাত পড়া উচিত হবে? Yeah, she should have to study whole night. Should they have to pay the full amount? তাদের কি ফুল অ্যামাউন্টটা পরিশোধ করা উচিত হবে? Yeah, they should have to pay the full amount. Should he have to learn a new programming language? তার কি নতুন প্রোগ্রামিং ভাষা শেখা উচিত হবে? No, he should not have to learn new programming language. Should we have to change our plan? Yes, I should have to change our plan. No, sir, I should not have to change my plan. Should you have to speak English? Yes, sir, I should have to speak in English. No, sir, I shouldn't have to speak in English. এখন আমরা নিজেকে প্রশ্ন করব, নিজে উত্তর দিব, তাহলে কি হবে? আমার ভিতরের নার্ভাসনেসটা কেটে যাবে। Should you have to buy a car? Should you have to write a letter? Yes, sir, I should have to write a letter. Should you have to call? Yes, I should have to call. Should you have to say your five words prayer? Yes, I should have to say my five words prayer. Should we have to win the game? Yes, I should have to win the game. এইভাবে নিজেকে প্রশ্ন করব, নিজে উত্তর দিব। যখনই নেগেটিভ ইন্টারোগেটিভ হবে তখনই হয়ে যাবে কি শুডন্ট টা আগে চলে আসবে। Shouldn't plus subject plus have to plus ভার্বের প্রেজেন্ট। না বোধক প্রশ্ন অর্থে তোমার কি এই কাজটি করা উচিত হবে না? Shouldn't you have to do this work? তোমার কি এটি সম্পর্কে জানা উচিত নয়? তোমার কি কোরআন পড়া উচিত নয়? তোমার কি সেখানে যাওয়া উচিত নয়? এরকম। তাহলে দেখেন শুডন্ট আপনাকে এই সম্পর্কে জানা উচিত নয়। Shouldn't you have to know about that? Yes, I should. এই যে shouldn't you subject have to plus verb present form. Shouldn't you have to operate? Shouldn't you have to go there? Shouldn't you have to learn English? Shouldn't you have to speak English? Shouldn't you have to operate the computer? Yeah, I should have to operate the computer. No, sir, I shouldn't have to operate the computer. Shouldn't I have to wait? Yes, sir, I should have to wait. No, sir, I shouldn't have to wait. Shouldn't I have to drive a car? Yes, sir, I should have to drive a car. No, sir, I shouldn't have to drive a car. Should you have to know how to speak in English? Yes, sir, I should have to know how to speak in English. No, sir, I should not have to know how to speak in English. Shouldn't you have to speak in English? Yes, I should have to speak. Shouldn't you have to agree with this matter? Yes, I should have to agree with this matter. No, I should not have to agree with this matter. যখনই আমরা WH question করব, WH question কোনগুলা? When, how, what, where, how long, how far, which, With whom, এগুলোকে বলা হয় WH question. তাহলে WH question plus should plus subject plus have to plus verb present form. Where should they have to catch fish? তাদের কোথায় মাছ ধরতে হবে? তা এই যে দেখেন হোয়ারটা, where WH question, should they subject have to catch fish, তাদের কোথায় মাছ ধরতে হবে, তোমাকে কোথায় যেতে হবে। Where should you have to go, তোমার কোথায় মাছ ধরা উচিত হবে। Where should you have to catch fish, তোমার কোথায় যাওয়া উচিত হবে। Where should you have to go, তোমার কি লেখা উচিত হবে। What should you have to write, তোমার কার সাথে কথা বলা উচিত হবে। With whom should you have to discuss, তোমার কার সাথে এই ব্যাপারে কথা বলা উচিত হবে। With whom should you have to discuss about this matter? Oh, I should have to discuss with my parents about this matter. আমরা একটু পড়ে নেই। What should I have to do? আমার কি করা উচিত হবে? তাহলে তোমার কি করা উচিত হবে? What should you have to do? তাদের কি করা উচিত হবে? What they should have to do. তাদের কি খাওয়া উচিত হবে? What they should have to eat. Where should she have to go? তার কোথায় যাওয়া উচিত হবে? তার কি লেখা উচিত হবে? What should he have to write? When should they have to submit the report? তার কখন সাবমিট করা উচিত হবে? Why should he have to learn a new skill? তার একটি নতুন দক্ষতা শেখা কেন উচিত হবে? How should we have to solve the problem? আমাদের এই প্রবলেমটা কিভাবে সলভ করা উচিত হবে? এখন আমরা ঠিক এরকম ভাবে প্র্যাকটিস করার চেষ্টা করব। ওকে, সো আমাদের কিভাবে সমস্যাটা সমাধান করা উচিত হবে? How should we have to solve the problem? এবার উত্তর দেন। I should have to solve the problem by discussing with mother. মায়ের সাথে কথা বলে আমাদের সমস্যাটা সমাধান করা প্রয়োজন উচিত হবে। এরকমভাবে নিজে প্রশ্ন করব, আমরা নিজে উত্তর দিব। তারপর হচ্ছে এটা যদি আমরা করতে পারি তাহলে I believe that you will be able to speak in English. So we should have to practice with that more and more, more and more. যত বেশি আমরা প্র্যাকটিস করব তত বেশি আমরা অনুপ্রাণিত হব, তত বেশি এগিয়ে যাব। সো আমরা আজকে কি শিখলাম? আজকে আমরা কি শিখলাম? Subject plus should have to plus verb, কোনো কিছু করা উচিত হবে, should not, subject plus should not plus have to plus verb present form. কোনো কাজ করা উচিত হবে না, মিথ্যা বলা উচিত হবে না, কাউকে ঠকানো উচিত হবে না, সেখানে যাওয়া উচিত হবে না, এই কাজটি করা উচিত হবে না। প্রশ্ন করলে শুডটা আগে চলে আসবে। তোমাকে যাওয়া উচিত হবে, should you have to go. তোমার কি লেখা উচিত হবে, should you have to write. তোমাকে বলা উচিত হবে, should you have to say. WH question দিয়ে আমরা কোশ্চেন করতে পারবো। So wish you all the best. আমি আশা করব যে আপনারা এই স্ট্রাকচারগুলো প্র্যাকটিস করবেন। Practice makes a man perfect. যত বেশি প্র্যাকটিস করব তত বেশি আমরা এগিয়ে যাব। এই কারণে এখন ক্লাসটা শেষ হওয়ার পর অবশ্যই আপনারা 20 মিনিট এই should have to নিয়ে নিজেকে প্রশ্ন করবেন, সাবজেক্ট চেঞ্জ করে প্রশ্ন করবেন, দেখবেন you will become a good speaker. Thank you very much. দেখা হবে আগামী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।